নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনের বিশেষ খবরের দিকে। ঘুরে দাঁড়ালো সোনার মেয়ে Dipa Karmakar, রাজ্যের গর্ব Dipa Karmakar এবার ঘুরে দাঁড়িয়েছে এবং পাশাপাশি বলা যায় উজবেকিস্তানে অনুষ্ঠিত একাদশ এশিয়ান জিমন্যাস্টিক প্রতিযোগিতায় স্বর্ণ পদক জিতল রাজ্যের মেয়ে Dipa Karmakar. এশিয়ান চ্যাম্পিয়নশিপে সোনার হাসি এবার Dipa কর্মকারের। 13,566 পয়েন্ট নিয়ে সোনা জিতল রাজ্যের পদ্মশ্রী। নিশ্চিত হয়ে গেল প্যারিস অলিম্পিক। তবে এই বিষয় সম্পর্কে জেনে নেব দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দীর কাছ থেকে, কি বলছেন তিনি শুনবো। বিশ্বেশ্বর বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
অসংখ্য ধন্যবাদ।
যেমনটা আমরা দেখলাম এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি দীপার একটা জিদ ছিল, আমার একটা জিদ ছিল। আমরা অনেক কিছুর সম্মুখীন হতে হয়েছে আমাদের। আমরা মধ্যখানে একটা ইয়ে তো ঝঞ্ঝাটও পড়েছিলাম, তারপরে এসএল দুবার ওর সার্জারি হয়েছে পায়ে, অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। আমাদের ভিতরে একটা জেদ ছিল যে আমরা একটু জবাব দেব, আমরা একটু কিছু করে রাজ্যবাসী তথা দেশবাসীকে বোঝাবো যে না, আমরা এখনো সরেনি, মানে গেম থেকে সরে যাইনি, আমরা এখনো আমাদের ক্ষমতা আছে কিছু করার। আমাদের গভর্নমেন্ট আমাদেরকে প্রচন্ড হেল্প করেছে। আমি আমার রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি আমাদেরকে অনেক ইকুইপমেন্টস দিয়ে হেল্প করেছে। সেই হেল্পের মানে সেই সাহায্যেরই আমরা প্রতিফল আজকে পেয়েছি। এবং আমি এটাও ভাবি যে রাজ্যবাসী এবং দেশবাসীর শুভেচ্ছা ভালোবাসা ছিল বলে আজকে আমরা কামব্যাক করতে পেরেছি।
একদমই। তো সেই জায়গায় আজকের এই সোনা জয়, এবং এর আগে আমরা দেখেছিলাম যে দুটি চ্যাম্পিয়নশিপ হতাশাজনক ছিল তার কাছে। তো আজকের এই সোনা জয় কাকে হারিয়ে বা কোন টুর্নামেন্টে এই সোনা পদক জিতলো, কি বলবেন?
11তম এশিয়ান আর্টিস্টিক জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপ তাশখন্দে অনুষ্ঠিত হয়েছে 24শে মে থেকে 26শে মে, আজকে শেষ হলো। সে বোল্টিং টেবিলে সে ফাইনালে উঠেছিল, কোয়ালিফাই করে ফাইনালে উঠেছে। আজকে সে বোল্টিং ফাইনাল করে গোল্ড মেডেল জিতেছে। তাতে আমি অনেক আনন্দিত। আমি আমার দীপাকে, স্নেহের দীপাকে আন্তরিক অভিনন্দন জানাই এবং তার পরিবারকে আন্তরিক অভিনন্দন জানাই এবং রাজ্যের সমস্ত ক্রীড়া সাংবাদিক যারা আছেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। কারণ আপনারা ছাড়া স্পোর্টস ডেভেলপ কোনো অবস্থাতেই সম্ভব না, এটা আমি জানি। আর আপনারা সবসময়ই ভালোটাই লিখতে চেষ্টা করেন, তবে আরো ভালো লিখবেন, আরো ত্রিপুরা রাজ্যের যাতে স্পোর্টস এগিয়ে যায়, আপনাদের যে সঠিক ভূমিকাটা সেটা আমি মনে করি যে সেটা আপনারা সেদিকে লক্ষ্য রেখে আপনারা এগিয়ে যাবেন। আমি আপনাদেরকেও আন্তরিক অভিনন্দন জানাই দীপার এই সাফল্যে।
এবারের এই টুর্নামেন্ট কতটা চ্যালেঞ্জ ছিল Dipa কর্মকারের কাছে?
এটা প্রচন্ড চ্যালেঞ্জ ছিল আমাদের, মানে এটা হয়তো এই বছরের শেষ টুর্নামেন্ট, আমাদের একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। খুব মনোযোগ দিয়ে দুবেলা প্র্যাকটিস করিয়েছে ওকে NSRCC gymnastic হলে। প্র্যাকটিস করানোর পরে আমরা সংকল্প করেছি যেটাই হোক, আমরা যেভাবেই হোক আমাদের যে পারফরমেন্সটা আছে আমরা বেস্ট দিতে চেষ্টা করব। সেটা আমরা বেস্ট দিতে পেরেছি, আমরা গোল্ড মেডেল পেয়েছি। পাশাপাশি যারা দুজন সিলভার এবং ব্রোঞ্জ পেয়েছেন উত্তর কোরিয়ার, ওদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
একদমই। তো এই প্যারিস অলিম্পিকের জন্য কতটুকু সহযোগিতা করবে এই আজকের এই পদক, কি বলবেন?
না, প্যারিস অলিম্পিকের জন্য ও ডাইরেক্ট এখনো চান্স পায়নি, ও রিজার্ভ 2-তে আছে। 4 জনের মধ্যে দুজন চান্স পেয়েছে, আর ওরা রিজার্ভে আছে। দীপা এখন রিজার্ভ 2-তে আছে।
একদমই। তো অন্যান্য এক্ষেত্রে এই টুর্নামেন্টে অন্যান্য দেশ কোন কোন দেশের সঙ্গে প্রতিযোগিতা করেছিল?
তো চীন, Japan, South Korea, North Korea, Malaysia, Indonesia, Sri Lanka, China, Japan, Qatar, বাস এই আমাদের এশিয়ান কান্ট্রিতে যতগুলো কান্ট্রি আছে, উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, মানে এইসব, মানে এশিয়াতে যতগুলা কান্ট্রি আছে স্পোর্টস এর সাথে জড়িত সবাই এখানে এসেছিল এই প্রতিযোগিতায়।
একদমই। বিশ্বেশ্বর বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং বিস্তারিত তুলে ধরার জন্য।
ধন্যবাদ।
একেবারে আমাদের সাথে ছিলেন বিশ্বেশ্বর নন্দী, দীপা কর্মকারের কোচ, এবং এই সম্পর্কে বলতে গেলে তিনি গোটা বিষয় তুলে ধরেছেন। তবে যাই হোক, রাজ্যের জন্য এক প্রকার গর্বের বিষয় যেখানে ঘুরে দাঁড়িয়েছেন সোনার মেয়ে দীপা কর্মকার। এবং উজবেকিস্তানে অনুষ্ঠিত একাদশ এশিয়ান জিমন্যাস্টিক প্রতিযোগিতায় স্বর্ণ পদক জিতল দীপা কর্মকার। উত্তর কোরিয়ার দুই প্রতিযোগীকে পেছনে ফেলেই দীপা কর্মকারের 13,566 পয়েন্ট নিয়ে সোনা জয়। কারণ বিশ্ব ক্রীড়ার আসরে যাবার ক্ষীণ আশা অনেকটাই বেঁচে থাকলো এবার পদ্মশ্রীর ভাগ্যে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।